Previously I have given details about verb to be. Today I am providing summary table of verb to be. Here written documents are given. You may follow it. We know that there are 5 forms of verb to be: present, past, future, present participle and past participle. We know the present participle forms are am, is, are, past, present tense. In present tense am, is, are, past tense was, were, future tense shall be, will be, in present participle being, past participle been. এখানে আমরা প্রত্যেকটা টেন্সের একটা করে এক্সাম্পল দেওয়া আছে, সেটা তোমরা লিখে নিবে। যেমন প্রেজেন্ট টেন্সে এম, is, আর, আমি একটা দিয়ে দিয়েছি এম দিয়ে, I am a student, আমি একজন ছাত্র। পাস্ট টেন্সে was were, I was a student, আমি একজন ছাত্র ছিলাম। ফিউচার টেন্সে I shall be a teacher, আমি একজন শিক্ষক হব। প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে বিং, বিং দিয়ে একটা সেন্টেন্স হচ্ছে I am being careful, আমি সাবধান হচ্ছি। এবং পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে ভার্ব টু বি বিন, বিন দিয়ে একটা সেন্টেন্স দেওয়া আছে he has been sick, সে অসুস্থ হয়েছে। তাহলে আমরা ভার্ব টু বি আগে ডিটেলস আলোচনা করেছি, আজকে আবার মানে at a glance summary টেবিলে দিয়ে দেওয়া হলো, এটা ভালো করে নোট ডাউন করতে হবে। নেক্সট, আজকে আমরা নতুন একটা টপিক দেব, সেটা হচ্ছে verb to have. Verb to হ্যাভেরও পাঁচটা ফর্ম। প্রেজেন্ট ফর্মে have has, past ফর্মে হ্যাড, ফিউচারে শ্যাল have will have, এবং প্রেজেন্ট পার্টিসিপল হচ্ছে হ্যাভিং, পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাড। Have has দিয়ে sentence, I have a pen, he has a doll, had দিয়ে। পাস্ট টেন্স হচ্ছে had, I had a pencil, আমার একটি পেন্সিল ছিল। Future tense shall have will have, I shall have a prize, আমি একটি পুরস্কার পাবো। এবং he will have a pen, সে একটি কলম পাবে। তবে একটি কথা বিশেষভাবে মনে রাখতে হবে, এখন শ্যালের ব্যবহারটা কম হয়ে গেছে, সব ক্ষেত্রে আমরা উইল ব্যবহার করতে পারবো। I will have a পেনও বলতে পারবো আমরা। নেক্সট, ফিউচার টেন্সে shall have will have, shall have যে একটা সেন্টেন্স হচ্ছে I shall have a prize, এবং Will have দিয়ে একটি সেন্টেন্স হচ্ছে "He will have a pen." এবার হ্যাভিং, হ্যাভিং দিয়ে একটি সেন্টেন্স হচ্ছে "We are having a picnic tonight." আমরা আজ রাতে পিকনিকে যাচ্ছি। অ্যান্ড পাস্ট পার্টিসিপল ফর্ম হচ্ছে হ্যাডের হ্যাডই, হ্যাভের হ্যাড। সেই হ্যাড দিয়ে একটা সেন্টেন্স হচ্ছে "I have had my lunch at 2 PM." আমরা দুপুরের খাওয়া খেয়েছি, লাঞ্চ, রাত্রে ডিনার, সকালে ব্রেকফাস্ট। এগুলোর ক্ষেত্রে আমরা সবসময় এগুলো ব্যবহার করতে পারবো। Verb to have, "I have my breakfast at 9 AM." এইভাবেও আমরা বলতে পারবো, কোনো অসুবিধা নেই। তাহলে ভার্ব টু হ্যাভের পাঁচটা ফর্ম, সেই পাঁচটা ফর্ম হচ্ছে have, has, had, shall have, will have, having এবং হ্যাড। এই পাঁচটা ফর্ম মনে রাখতে হবে। বিভিন্ন সময়ে বিভিন্ন ক্ষেত্রে এই ফর্মগুলো দিয়ে সেন্টেন্স আমাদের তৈরি করতে হবে। আর আগে ভার্ব টু বি সম্পর্কে যা বিস্তারিত দেওয়া হয়েছে, আজকে শুধু সামারি টেবিলটা দেওয়া হলো। এর আগে ভার্ব টু বি সম্পর্কে ডিটেলস দেওয়া হয়েছে, সেগুলো তোমরা আগের ভিডিওগুলো থেকে দেখে নিতে পারবে। Thank you. আজকে এই পর্যন্তই।